স্বামী স্ত্রী সম্পর্ক ততদিনই মজবুত থাকে যতদিন সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি না ঢুকতে পারে। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখন এই সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি স্থান পায়।
তৃতীয়
এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু হবে, মন মালিন্য হবে, কথা কাটাকাটি হবে, কিন্তু এই কথা কাটাকাটি নিজেরাই মিটমাট করে নেবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে প্যারার কাজ হচ্ছে পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটতে গেলে আমার এত পরিমাণ বিরক্ত লাগে কি আর বলবো। তো অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম, তারপর রসুন কুচি করে নিলাম, শাক ভাজি করব। তারপর টমেটোগুলো কেটে নিচ্ছিলাম, মাছ রান্না করব। আমার সব কিছু কাটাকাটি হয়ে গেলে আমি রান্না করব। আর এই যে সব কাটাকাটি শেষ, আজকে তিন আইটেমের তরকারি রান্না করবো।
আজকে
পাট শাক ভাজি করব। তো পাট শাক তো আমার কাছে ভাজিও ভালো লাগে, ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে, কাঁঠালের বিচি ইচা শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে।
কাঁঠালের
আবার ইচা শুটকি দিয়ে ডাল দিয়ে পাট শাক রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। আর পাট শাক কিন্তু অনেকভাবে রান্না করে খাওয়া যায়। তো বাসায় আজকে যেহেতু আমাদের ডাল ছিল না, তো সেজন্য ভাজি করছিলাম। তো গাইজ ভাজি তো করছি ঠিকই, কিন্তু লবণটা একদম বেশি হয়ে গেছে। আর শাকে কিন্তু লবণ বেশি হলে শাকটা খাওয়া যায় না। তো কি আর করার, অনেক কষ্ট করে খেয়েছি, কিছুটা খেয়েছি, কিছুটা নষ্ট করে ফেলে দিয়েছি। তো আমার পেঁয়াজ রসুনটা যখন লাল লাল হয়ে যায় তখনই কিন্তু আমি শাকটা দিয়ে দিই। আর শাকটা আজকে আমি একটু শুকনো মরিচ দিয়ে ভাজি করেছিলাম, কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই দিয়ে দিয়েছি। তো আমার শাক রান্না তো হয়ে গেছে। পরে তেলাপোয়া মাছ রান্না করব, আর একটা সিলভার কাপ মাছ রান্না করবো। ওইটা দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে তেলাপোয়া মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম ভালো মতো। এগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা করবো। আর আমার হাজব্যান্ড তো মাছ খায় না, তো ওর জন্য আলাদা করে কিন্তু আমি তেলাপোয়া মাছটা রান্না করছিলাম।
সিলভার কাপ
তো মাছ তো আমার ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজগুলোকে ভালো মতো আমি ভেজে নেব। তো সবগুলো মাছ আমি নিয়ে নিচ্ছিলাম, তো একটা নিতে গেলে কিন্তু আরেকটা চলে আসে, এমনভাবে লেগে যাচ্ছিলো। তারপরে অনেক কষ্ট এগুলোকে নিলাম একটা একটা করে, মাছ ভাজা শেষ। তো এখন আমি পেঁয়াজগুলোকে ইয়ে করে নিব। তো একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম থাকে, আর দু পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা একটু নরমই দরকার। তারপরে যে হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দুই চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব।
সামান্য
আর একটু ঝাল না হলে কিন্তু খাবেই না আমার হাজব্যান্ড, তো ঝাল দিয়ে দিলাম। তারপর মশলাটাকে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব আমি। তারপর চুলের যে তরকারি বসাইছিলাম, আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। তো মোবাইল তো টিপতেছিলাম, টিপতে টিপতে তরকারির কথা ভুলে গেছি। হঠাৎ করে মনে পড়লো, এসে দেখি এই অবস্থা, তো পুড়ে যায় না, আল্লাহ বাঁচাইছে। তারপরে যে কষানো হয়ে গেছে কিন্তু আমার মশলাটা, সো আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ভালো মতো এটাকে আবার মশলাটা মিশিয়ে নিব। তারপরে যে ঝোলটা যখন একটু বলক আসবে তখনই কিন্তু এই মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিব। তো সবগুলো মাছ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এটাকে আরও শুকিয়ে নেব মাছটাকে। তো আমি একটু পরপর নাড়া দিচ্ছিলাম যাতে মাছটা লেগে না যায়, পুড়ে না যায়। আমি আরও একটু শুকিয়ে নেব মাছটাকে। তারপরে যে আমার মাছ রান্না হয়ে গেছে। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।